আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমি আপনাদের দেখাচ্ছি এগুলো সতেজ পটলের চারা, বারি টু জাতের লম্বা পটলের চারা। তো পটলের চারা রোপণ করার মূলত উপযুক্ত সময়। আর আমাদের চারাগুলি দেখেন কৃষি এগ্রো নার্সারিতে কি সুন্দর সতেজ চারা। এই চারাগুলো আমরা মূলত পুরুষ এবং মহিলা আলাদা আলাদা করে চারা তৈরি করেছি। এই যে আমাদের নার্সারিতে আমরা ঘুরতেছি, যে চারাগুলি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। তে এই চারাগুলির অটোমেটিকলি বয়স হয়ে গেছে প্রায় দুই মাস। এখন রোপণের ঠিক এক মাসের ভিতরেই এই গাছে পটল চলে আসবে। আর এই পটলের চারা রোপণের যে সময়টা সেটা হচ্ছে লাইনে লাগাইতে হবে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হবে। আর মনে রাখতে হবে যে পটলের চারা রোপণ করার আগে কোনো ধরনের কীটনাশক ব্যবহার না করাটাই ভালো হবে। আর ব্যবহার করতে পারবেন সেটা হচ্ছে বাসুডিন, ফোরাডান জাতীয় দানা বিষ আপনারা ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এটা রোপণের সঠিক পদ্ধতি হচ্ছে যেটা লম্বা জাত সেটা হচ্ছে লাইনে দুই হাত পর পর। আমি যেটা দেখাচ্ছি আপনাদের, এটা লম্বা ডোরাকাটা পটল হবে। এটা লাইনে লাগাইতে হবে দুই হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত। এই যে আমার হাতে যে চারাগুলি দেখেন, এই যে চারাগুলি আমি দেখাচ্ছি, অটোমেটিকলি একটা করে চারা দেড় হাত দুই হাত করে হয়ে গেছে। যেটা নষ্ট চারা, এই চারাগুলি আমরা সম্পূর্ণই ফেলে দেই। যেগুলি ভালো চারা, এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। কারণ এই যে এই চারা দেখেন, প্রতিটা পরে পরে লাগানোর জাক্স, আমি খুঁটির সাথে যে চারাটা থুয়ে দিচ্ছি, এটা লাগানোর জাক্স এক মাসের ভিতরেই ফুল আসতে হবে, কারণ চারার বয়স অটোমেটিকলি দুই মাস হয়ে গেছে। তে ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের একটি লাইক শেয়ারের মাধ্যমে আরও দশটি লোকের কাছে আমার এই ভিডিওটি পৌঁছাবে। আর আপনারা যদি পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।